বিশ্বকাপে শ্রীলঙ্কার মুখোমুখি হওয়ার আগে লঙ্কান ক্রিকেটারের কাছে র্যাঙ্কিং খুইয়েছেন সাকিব আল হাসান। সাকিবের জায়গা দখল করেছেন শ্রীলঙ্কার অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গা। ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে ১২ ধাপ এগিয়েছেন তাওহিদ হৃদয়। ৩৪ ধাপ এগিয়ে প্রথমবারের মতো শীর্ষ ১০০-তে জায়গা করে নিয়েছেন opener Tanzid Hasan Tamim. Leg spinner Rishad হোসেনও দিয়েছেন বড় লাফ। অন্যদিকে ফর্ম খুঁজে ফেরা লিটন দাস ও অধিনায়ক নাজমুল হোসেন শান্তর ডিমোশন হয়েছে। ক্রিকেটারদের মতো বাংলাদেশ দলও রেটিং হারিয়েছে, তবে র্যাঙ্কিংয়ে এখনও ৯ নম্বরে আছে।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
বিশ্বকাপে খারাপ করলে র্যাঙ্কিংও নিচে নামতে পারে টাইগাররা। শেষ কয়েকদিন হাসারাঙ্গার সঙ্গে যৌথভাবে শীর্ষে ছিলেন বাংলাদেশের সাবেক অধিনায়ক। সর্বশেষ হালনাগাদকৃত র্যাঙ্কিংয়ে সাকিব নেমে গেছেন ২-এ, এখন এককভাবে শীর্ষে হাসারাঙ্গা। গত ১৫ মে প্রকাশিত র্যাঙ্কিংয়ে সাকিব হাসারাঙ্গা দুজনেরই রেটিং পয়েন্ট ছিল সমান ২২৮। এখন সাকিবের রেটিং পয়েন্ট ২২৩, হাসারাঙ্গার পয়েন্ট আগের মতোই ২২৮। ২০২২ সালের অক্টোবর থেকে ২০২৩ সালের জুলাই পর্যন্ত টানা T20 অলরাউন্ডারের র্যাঙ্কিংয়ের শীর্ষে ছিলেন সাকিব। গত মাসে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের মাঝেই একবার ২-এ নেমে গিয়েছিলেন। সিরিজের মাঝেই শীর্ষস্থান ফিরেও পেয়েছিলেন। যুক্তরাষ্ট্রের বিপক্ষে ৩ ম্যাচ খেলে সাকিব উইকেট নেন মাত্র একটি। অন্যদিকে ব্যাটিংয়ে ৩ ম্যাচ খেলে করেন ৩৬ রান। এই সিরিজে খারাপ করে র্যাঙ্কিং খুইয়েছেন তিনি। লিটন দাস ও অধিনায়ক নাজমুল হোসেন শান্তরও অবনতি হয়েছে। লিটন ৫ ধাপ পিছিয়ে নেমে গেছেন ৪০ নম্বরে, ৪ ধাপ পিছিয়ে এখন ৪৪ নম্বরে অবস্থান করছেন শান্ত। এরপরও লিটনই বাংলাদেশিদের মধ্যে র্যাঙ্কিংয়ে সবার চেয়ে এগিয়ে। মাহমুদুল্লাহ রিয়াদ ২ ধাপ পিছিয়ে ৭৭ এবং সাকিব ৩ ধাপ পিছিয়ে ৮২ নম্বরে নেমে গেছেন। জাতীয় দলে অনিয়মিত আফিফ হোসেন পিছিয়েছেন ১০ ধাপ, তার স্থান এখন ৮৮। টাইগার ক্রিকেটারদের এমন র্যাঙ্কিং বিপর্যয়ের মাঝে ব্যতিক্রম তাওহিদ হৃদয়, তানজিদ হাসান তামিম, মুস্তাফিজুর রহমান ও রিশাদ হোসেন। সাম্প্রতিক সময়ে টি-20তে বাংলাদেশের সবচেয়ে ধারাবাহিক ব্যাটার হৃদয়। জিম্বাবুয়ে সিরিজে অভিষেকের পর এখন পর্যন্ত ১২ ধাপ এগিয়ে হৃদয়ের অবস্থান এখন ৬০। জিম্বাবুয়ে সিরিজে অভিষেকের পর এখন পর্যন্ত ৭ ম্যাচে ৩টি ৫০ করেছেন তরুণ ওপেনার তানজিদ হাসান তামিম। এমন পারফরমেন্সের সুবাদে তানজিদ তামিম ৩৪ ধাপ এগিয়ে ৮৭ নম্বরে উঠে এসেছেন। যুক্তরাষ্ট্রের বিপক্ষে ক্যারিয়ার সেরা বোলিং ফিগার পেয়েছিলেন মুস্তাফিজ। বোলারদের র্যাঙ্কিংয়ে তিনি ২ ধাপ এগিয়ে উঠেছেন ২৩ নম্বরে। বাংলাদেশি বোলারদের মধ্যে ফিজের অবস্থানে সবার উপরে। এছাড়া বোলারদের র্যাঙ্কিংয়ে লেগ স্পিনার রিশাদও দিয়েছেন বড় লাভ। ৩৮ ধাপ এগিয়ে ৫২ নম্বরে উন্নীত হয়েছেন তিনি। এছাড়া পেসার হাসান মাহমুদ এক ধাপ এগিয়ে এসেছেন ৫৬-তে। ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ের শীর্ষে থেকে বিশ্বকাপ শুরু করবেন সূর্যকুমার যাদব। টি-20তে ব্যাটারদের র্যাঙ্কিংয়ে ১ নম্বর স্থান ধরে রেখেছেন ভারতীয় এই ব্যাটার। বোলারদের র্যাঙ্কিংয়ের শীর্ষে আছেন ইংল্যান্ডের Adil Rashid. Hossain Arman, Bdcrictime.